জীবনে আমি বলবো অনেক অনুষ্ঠানে গেছি, অনেক প্রোগ্রামে সকাল থেকেও ব্যস্ত থাকি, কিন্তু এই ধরনের প্রোগ্রাম আমার জীবনে প্রথম এসছে। যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা সেন্টিমেন্ট আমার মনে হচ্ছে। এটা একটা বিশেষ, আমি প্রথমেই শ্যামসুন্দর জুয়েলারি কোম্পানি যারা যুক্ত, বিশেষ করে রূপক সাহা যিনি কর্ণধার এবং অর্পিতা সাহা, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের বলতে আপত্তি নেই, সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা যে কাজটা শুধু আজকে যে কাজটা করেছেন স্বর্ণগ্রামকে তুলে নেওয়া, দত্তক নিয়ে একটা গ্রামকে শিক্ষা, স্বাস্থ্য, সার্বিকভাবে একটি যারা বসবাস করে প্রত্যেকটি শিশুকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি করা, যারা আগামী দিন আমাদের ভবিষ্যৎ বা আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র পরিচালনায় যারা কাজে আসবে, তাদেরকে সুশিক্ষিত করা, তাদেরকে সুস্থ রাখা, তাদের মানসিকতা তৈরি করা, এটা কিন্তু সরকারিভাবে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয়, ব্যাপকভাবে এবং একটা গ্রামকে তারা বেছে নিয়ে যে কাজটা করেছে এটা অসাধারণ।
সুন্দর একটি মুহূর্ত মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয় পারবেন। এই প্রত্যাশায় আমরা তাদের প্রত্যেকের হাতে উপহার সামগ্রীগুলো তুলে দিয়েছি। আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আপনারা সবাই জানেন এই আয়োজনের প্রধান অতিথি গত 14 বছর ধরে শতাধিক ছেলে মেয়েদের তাদের পড়াশোনা করবেন।
আমাদের রাজ্যে বলতে আপত্তি নেই, অনেক বিজনেসম্যান আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, কিন্তু তারা শুধু ব্যবসার দিকটা অনেকটা চিন্তা করেন, সমাজের প্রতি যে কিছু দায়িত্ব আছে, মানুষকে কিছু মানুষকে করা, ব্যবসা তো সবাই করে, আমরা রাজনীতি করি, আমরাও করি, কিন্তু আমাদের কিছু দায়িত্ব থাকে সব মানুষের জন্য কিছু করা, যেটা রূপক বাবুরা, অর্পিতা দিদিমণিরা যেটা করে যাচ্ছেন বহুদিন ধরে, আমার বলতে আপত্তি নেই, এটা কিন্তু ধারাবাহিকতা থাকে, কোনো কোনো বংশক্রমে কোনো হয়।
এবারে আমি অনুরোধ করব শ্রী রূপক সাহা মহাশয়কে। শিক্ষালয়ের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারা নিশ্চয়ই এই
আমরা দেখি যে অভিভাবক যখন পরিবারে যারা, আমরা আগে এই রাজ্যে, আমি আরও অনেক ছোট ছিলাম, আমি অনেক ক্রীড়া সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, অনেক সময় অনেক সমস্যা আমরা দেখছি পড়েছি, তখন কিন্তু গৌরচন্দ্র সাহা, ঋষিকেশ সাহা তাদেরকে পেয়েছি, তাদের উত্তরসূরি কিন্তু সেই কাজ করে যাচ্ছে। এটা কিন্তু একটা দৃষ্টান্ত, এটাই হওয়া উচিত যে আমাদের পূর্বপুরুষেরা যে কাজগুলি মানুষের জন্য করেছেন বা চিন্তা ভাবনা করেছেন সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা যেটা রূপকবাবু অর্পিতা দিদিমণিরা করে যাচ্ছেন। তো আমি বলবো এই স্বর্ণগ্রামকে তারা বেছে নিয়ে সত্যি সত্যি স্বর্ণ তৈরি করা, শুধু আমরা ওই পাথর খোদাই করে স্বর্ণ বের করি বা কোথাও থেকে হীরা বের করি এরকম না, হীরা স্বর্ণ আমাদের রাজ্যে আছে, শুধু বেছে নিয়ে তাদেরকে ঝাড়াই পালিশ করে তৈরি করা, যেটা রূপকবাবু তারা চেষ্টা করছে এবং সাকসেস হয়েছে। আজকে এত আমার খুব ভালো যে একটা শিক্ষানিকেতন এখানে আছে বিদ্যালয়, যেটা 119 জন স্টুডেন্ট আছে, 20 জন টিচার আছে। আমাদের আগরতলা শহরে সরকারি ব্যবস্থা অনেক জায়গাতে এতজন টিচার অনেক জায়গায় থাকে না। এটা একটা বেসরকারিভাবে তারার উদ্যোগে বলবো সম্পূর্ণভাবে তারা নিজস্বভাবে এই জিনিসটা তৈরি করছেন, এটা একটা অসাধারণ, এটা একটা দৃষ্টান্ত হবে। আমার মনে হয় এটা থেকে আমাদের আমি নিজেও আমার শিক্ষা নেওয়া উচিত যে আমাদেরও আরও অনেক কিছু করার আছে মানুষের জন্য, যদি ইচ্ছা থাকে, চিন্তা থাকে, ভাবনার সদিচ্ছা থাকে, ইচ্ছা করলে করা যায়। তো আমি বলবো যে এখানে আগরতলা শহর রাজ্যে অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান বা ব্যক্তি আছেন যারা কিন্তু ইচ্ছা করলে এইসব মানুষকে তাদের সুন্দর সত্যের মানে তারা আধুনিক ত্রিপুরা, আধুনিক ভারতবর্ষ, আধুনিক পৃথিবীকে তারা দেখাতে পারে, যেটা স্বর্ণগ্রামে রূপকবাবু তারা চেষ্টা করছেন এই শিশুদেরকে তৈরি করা। আমার বিশ্বাস থাকবে, আমার প্রত্যাশা আছে, আজকে যে 119 জন যারা পড়াশোনা করছেন বা স্বর্ণগ্রামে যারা অধিবাসীরা যারা আছেন, রিয়াং সম্প্রদায় যারা আছেন, আমাদের তাদের থেকে অনেকেই তৈরি হয়ে আসবে যারা আগামী দিনে আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে, দেশ এবং বিদেশের কাছে আমাদের রাজ্যের সুনাম অর্জন করবে। এই স্বর্ণগ্রাম একদিন সত্যি সত্যি সারা পৃথিবীতে স্বর্ণগ্রাম হিসাবে, স্বর্ণ হিসাবে পরিচিত হবে, যে এখান থেকে তারাই হবে আসল গোল্ড, শ্যামসুন্দরের গোল্ড হবে তারা। যেগুলি আজকে জুয়েলারি আছে, এগুলি তো এমনিতে আমরা যারা ব্যবহার করি, যারা আমরা মেকি, আমাদের যারা বিশেষ গুণ নেই, তারা এগুলি নিয়ে গুণ বাড়ায়। আর স্বর্ণগ্রামে তাদেরকে দিয়ে আমরা রাজ্যের গুণ বাড়াবো। আমি রূপকবাবু এবং অর্পিতা বাবুকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই প্রতিষ্ঠান জনকল্যাণে, মানুষের কাজে অনেক এগিয়ে যাবে। এবং আমি ধন্যবাদ এখানে জানাই যে তারা কিন্তু, আমি প্রথমেই যেটা বলেছি, ব্যবসার সঙ্গে সঙ্গে তারা সামাজিক দায়িত্ব, এটা অনেক শহরে আমরা আশা করছি, আমরা রাজ্যে আশা করব প্রত্যেকে এগিয়ে আসবেন, যার যার ক্ষমতা অনুযায়ী, যার যার পরিসর অনুযায়ী। তো ওনারা অনেক চেষ্টা করেন, তারা কিন্তু শুধু আজকে স্বর্ণগ্রামকে দত্তক নিয়েছেন বা গ্রামটাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছেন, আলো দেখাচ্ছেন এইসব লোকগুলো, যারা কিন্তু আজকে এই যে 119 জন স্টুডেন্ট, আমার যতটুকু শুনেছি আর যতটুকু বুঝি রাজ্যের যে ভৌগোলিক অবস্থান বা আর্থিক অবস্থান, সেক্ষেত্রে তারা কিন্তু কোনোদিন আগরতলা শহরে এসে আগরতলা শহরের সমস্ত উন্নয়ন দেখা বা পরবর্তী সময় তারা উচ্চশিক্ষার জন্য আরও এগিয়ে যাবে, এই সুযোগ কিন্তু তারা পেত না যদি রূপকবাবু তারা না এগিয়ে আসতো। তো আমি আশা রাখবো যে আগরতলা শহরে যারা প্রতিষ্ঠিত ব্যক্তিরা আছেন, প্রতিষ্ঠান আছেন, তারা যাতে এইভাবে রূপকবাবুদের পথ অনুসরণ করে এবং মানুষ কিছু সংখ্যক লোককে যাতে তারা সুযোগ দেয় যে আমাদের স্বাভাবিক জীবনে সবার সঙ্গে যাতে একসঙ্গে থাকতে, একসঙ্গে চলতে, একসঙ্গে বাঁচতে। নমস্কার।
আমরা চেষ্টা করেছিলাম, শ্যামসুন্দর যা হতে পেরেছে তার সবটাই ত্রিপুরার জন্য। কিছুটা এই ঋণ স্বীকার করার একটা প্রয়াস করার চেষ্টা করেছিলাম। আমরা জানি মাতৃ ঋণ শোধ করা যায় না, কিন্তু মাতৃ ঋণ স্বীকার করা যায়। এই ঋণ স্বীকারের অংশ হিসেবে আমরা যুক্ত হয়ে পড়েছিলাম ওয়ারেংবাড়ির রিয়াং জনজাতি ভাই ও বন্ধুদের সাথে। তখন তাদের অনেক অসুবিধে ছিল, তারা বিকেল হলেই নেশাগ্রস্ত হয়ে পড়তেন, পড়াশোনার অবস্থা ছিল না বা ওদের স্বরোজগারের কোনো ব্যবস্থাই ছিল না। ক্রমে ক্রমে আমরা স্বপ্ন দেখতে শুরু করি সবাইকে নিয়ে, যাতে করে এরা স্বাস্থ্যে উজ্জ্বল হয়ে ওঠে, শিক্ষায় উজ্জ্বল হয়ে ওঠে এবং স্বরোজগারে উজ্জ্বল হয়ে ওঠে। আর সেইভাবেই এই ওয়ারেংবাড়ি স্বর্ণগ্রামে পরিণত হবে। আর এই স্বপ্নটা আমরা জেগে দেখছিলাম।
আজকের তারিখে স্বর্ণগ্রাম একটি অবস্থায় পৌঁছেছে, তার জন্য রাজ্য সরকারকে আমরা কৃতজ্ঞতা জানাবো, কারণ সরকারি যে প্রকল্পগুলো ছিল সেইগুলো আমরা স্বর্ণগ্রামে বাস্তবায়িত করার চেষ্টা করেছি। আর তার ফলেই আজকে স্বর্ণগ্রামের প্রত্যেকটি পরিবার সুস্থ আছে, সবল আছে, স্বরোজগারে বলীয়ান হয়েছে। এবং আমরা সেখানে একটি বাচ্চাদের জন্য শিক্ষালয়ের প্রতিষ্ঠা করেছি। আজকের তারিখে সেই শিক্ষালয়ে 119 জন স্টুডেন্ট রয়েছে, প্রায় 20 জন টিচার রয়েছে। শিশুরা পড়াশোনা করছে, তারা জানছে। আগরতলা থেকে যোগা টিচার শ্রী নিরঞ্জন ভট্টাচার্য প্রত্যেক সপ্তাহে গিয়ে বাচ্চাদের স্বাস্থ্যের ব্যাপারটা দেখেন, ডাক্তারবাবুরা রেগুলার ভিত্তিতে তাদের চিকিৎসার দায়িত্ব নেন। তার ফলে আজকের এই স্বর্ণগ্রাম কিন্তু শিক্ষায় এবং স্বাস্থ্যে উজ্জ্বল। একই সাথে আমরা কুমোর তাঁত, হাত মেশিন, তারপর মাছ ধরা, এইসব ব্যাপারে শূকর পালন, এই ট্রেনিংগুলো আমরা করি এবং তার ফলে তারা কিন্তু আজকের তারিখে স্বরোজগারেও উজ্জ্বল। আমরা রামকৃষ্ণ মিশনের সহায়তায় তারা আগরতলাতে এনে পড়াশোনার ব্যবস্থা করার চেষ্টা করেছি। সবভাবে আজকের তারিখে কিন্তু আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা এই স্বর্ণগ্রাম থেকে চারজনকে পেয়েছি যারা গ্র্যাজুয়েট। 12 জনেরও বেশি স্টুডেন্ট তারা কিন্তু 12 পাস করে আজকে নিজের মতো করে কাজ করছে। আর প্রচুর স্টুডেন্ট মাধ্যমিক পাস করেছে। আমাদের প্রচেষ্টাই থাকে স্বর্ণগ্রাম শিক্ষালয়ে তারা 6 অবধি পড়াশোনা করুক, করে সরকারি যে সুযোগগুলো রয়েছে, নবোদয় প্রকল্প, সেই নবোদয় প্রকল্পে ওরা যোগদান করুক এবং যাতে করে ওরা ভবিষ্যতে উজ্জ্বল ভারতীয় নাগরিক হয়ে উঠতে পারে। যে নাগরিকের কথা, যে উজ্জ্বল ভারতের কথা আমাদের প্রধানমন্ত্রী সবসময় বলেন, এরাই হবে ভারতবর্ষের উজ্জ্বল নাগরিক এবং সেটাকে মাথায় রেখে সব ধরনের প্রকল্প আমরা কিন্তু নিয়েছি। এই আজকে 119 জন বাচ্চাকে আমরা আগরতলা শহরে নিয়ে এসেছি। ওরা heritage park, palace compound বা আগরতলা শহরের বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখবে, দেখবেন আগরতলা শহরের কিভাবে মান উন্নয়ন হচ্ছে এবং তারা বুঝতে পারবে যে বর্তমান পৃথিবী কোন দিকে এগোচ্ছে। আর তাতে করেই আমরা যে ভারতবাসীর, যে ভারতবর্ষের কথা ভাবছিলাম, সেই ভারতবর্ষের একদিন যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তার বলিষ্ঠ নাগরিকদের আমরা ছোট্ট আকারে আজকে দেখতে পাবো। আর আমরা কৃতজ্ঞ।